নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত জানাই Sundarban Kitchen এর আরো একটা নতুন ভিডিওতে। আজ সকালবেলা একটা হাঁস ধরে রেখেছিলাম, সেটাই দুপুরে রান্না হবে। পাশেই খাল দেখেছেন আপনারা, এই খালে পুকুরে এইসব জায়গাতেই চড়ে হাঁস বড় হওয়া। তো এই ন্যাচারাল উপায়ে বড় হওয়া হাঁস মুরগি কিন্তু খেতে বেশি টেস্টি হয়। তো হাঁসটা তো অনেক দিনের পুরানো হাঁস, এমনি হাঁসের মাংস শক্ত হয়, আর তারপরে যদি সেটা দেড় দু বছরের পুরনো হয় তাহলে কেমন শক্ত হবে বুঝতেই পারছেন। হাঁসটা কিন্তু আজকে আমরা প্রেশার কুকারে রান্না করব, তাহলে নরমও হবে আর খেতে অনেক ভালোও লাগবে। এখন হাঁসটা তো কাটতে একটু সময় লাগবে, মুরগি কাটতে অত সময় লাগে না, কিন্তু হাঁস কাটতে অনেকটা সময় লাগে। আর দোকানে দিয়ে আসবো, একটা হাঁস বাঁচতে একশো টাকা নেবে, তারপরেও ভালো করে ছোটো ছোটো পশম বেছে দেয় না। ওই জন্য হাঁস বাড়িতে কেটে নেওয়াই ভালো, একটু পুড়িয়ে নিয়ে কাটা হয় খুব ভালো হয়। তো চলুন তাড়াতাড়ি এখন হাঁসটা কাটা শুরু করি। হাঁসটা দেখতে পাচ্ছেন একদম দেশি পাতি হাঁস, সবুজ হয়ে গেছে, কি সুন্দর চকচক করছে। একটা এমনি কালো লাগছে, আবার এরকম করলে দেখো সবুজ। বাইরে চড়ে বেড়ানো হাঁস তো ধরা যায় না অত সহজে। সকালবেলায় আর ছাড়িনি এটারে, চড়ে বেড়ানো হাঁস তো ছেড়ে দিলে কোথায় চলে যাবে আর ধরতেই পারবো না, এই জন্য এটাকে আর ছাড়িনি সকালে। একদম দেশি পাতি হাঁস হালকা করে রান্না করব, দারুণ লাগবে খেতে। ইচ্ছা তো আছে পাতলা ঝোল করার, এখন দেখা যাক কি হয়ে যায়। জল নিয়ে যাচ্ছি পুকুরের, গিয়ে জল গরম বসিয়ে দিই, হাঁসটা তো কাটতে হবে। জল গরম বসিয়ে দিয়ে আদা রসুন আলু এসব সব কেটে কুটে গুছিয়ে নিচ্ছি। জল গরম হয়ে যাবে আর এদিকে আমার এই কাজগুলো হয়ে যাবে। হাঁসের মাংস একটু বেশি রসুন না দিলে ভালো লাগে না। হাঁস ছাড়িয়ে এই যে কমপ্লিট হয়ে গেছে। এবার হলুদ হলুদ মাখিয়ে রেখেছি, পোড়াতে হবে। পোড়ালে ছোট ছোট যে সূক্ষ্ম পশমগুলো আছে এগুলো উঠে যাবে।
হুম, আর পোড়া মাংসের একটা আলাদা টেস্ট হয়, মানে সেইভাবে পোড়া না, অল্প হালকা।
এই পুড়িয়ে নিলে ছোট ছোট পশমগুলো সব পুড়ে যাবে, যেগুলো মানে আর কি তুলতে পারিনি। গাটা দেখো তেল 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 হয়ে গেছে কিন্তু হাঁসের।
হুম, তাপ লাগবে যত, তেল ফেল ছেড়ে দেবে আস্তে আস্তে।
হ্যাঁ
এখানে থাক, গামলা নিয়ে আসো, জল নিয়ে আসো। এ তোর কি অবস্থা?
ইয়ে যে কোথা দিয়ে আছে দুদিন, একটা বিস্কুট দিয়ে সরে যাক।
এই
হ্যাঁ, হাঁস কিন্তু এই যে বড় বড় পিস করে ফার্স্টে কেটে নিয়ে তারপরে এখানে এই যে ছোট ছোট টুকরো করা হয়ে হচ্ছে। এটা পুরোনো হাঁস না, কালারটা কি সুন্দর লাল একদম। ভালো লাগবে তো খাতে?
হুম, হেভি মাংস।
হাঁসের না মানে সমস্যা না কি বলবো ঠিক জানি না। হাঁস হচ্ছে যখন নতুন নতুন থাকে, চার পাঁচ মাস বয়স, এইরকম সময়ের হাঁস খেলে মাংসটা অতটা শক্ত হয় না আর মাংসটা বেশি পরিমাণ হয়। কিন্তু হাঁসের যে একটা সেন্ট, সেই সেন্টটা তখন হয় না বলো। আর পুরোনো হয়ে গেলে মাংসটা একটু কমে যায়, একটু অনেকটাই, অতটা গায়ে মাংস থাকে না, কিন্তু একটা দারুণ সেন্ট হয় আর মাংস একটা দারুণ কালার আসে।
তেল হয়েছে দেখেছো?
হ্যাঁ, চাকা চাকা তেল হয় সেরকম হয়নি, মাংসের গায়ে গায়ে তেল হয়েছে, সুন্দর হয়েছে।
খুব বেশি হয়নি। মাংসের কালারটা দেখো কত সুন্দর, কি চামড়ায়।
মাখন। মাংস কাটা বাছা কমপ্লিট হয়ে গেছে, আর মশলা তো আগেই বেছে রেখেছিলাম। এবার এগুলো ভালো করে বেটে নিই। ফার্স্টে আদা বাটবো, আদার পরে রসুনটা হালকা করে থেতো করে নেবো। এবার জিরেটা বাটবো, সুন্দর করে একদম মিহি করে বাটতে হবে জিরে।
এমনি করে না উঠলে কি হবে?
বাটা ভালো না হলে রান্না ভালো লাগবে না খেতে। কথাতেই তো আছে না, বাটা হবে চন্দন তবেই হবে রন্ধন। জিরেটাও বাটা হয়ে গেল। এবার একটু শুকনো লঙ্কা বাটি। ঘরে যে গুঁড়ো লঙ্কাটা আছে ওটাও ভালো লঙ্কা, কিন্তু তাও আজকে একটু ইচ্ছা হলো যে বেটে দিই।
অন্তিকার সব থেকে ভয়ের জিনিসটা করেই ফেললো।
হ্যাঁ, এতে শিলেই কতটা লাগে রয়েছে এখনো।
রোদ পড়ে একদম চকচক করছে মাংস।
হুম, আপনাদের বললে বিশ্বাস হবে কিনা জানি না, তবে এটা হচ্ছে আমাদের বাড়ির প্রথম প্রেসার কুকার, মানে আমাদের কেনা। তাই বলে এমন নয় যে ব্যবহার করিনি, ওই বিয়েতে গিফট পেয়েছিলাম সেরকমটা ছিল, তো সেগুলো না ভালো না। এমনি অন্যান্য সময় যখন দরকার পড়তো আশেপাশে অনেকের বাড়িতে রয়েছে, আর পাশের বাড়ি থেকে দু একবার এনেছি। তাই এবার ভাবলাম একটা প্রেসার কুকার কেনা দরকার, এটা কিনেছি অনলাইন থেকে। দেখা যাক আজকে প্রথমবার রান্না করব হাঁসের মাংস।
হাঁসের মাংস দেড় বছরের পুরনো, তাও আবার ওই জন্যই তো প্রেসার কুকার।
কিনেছি বেশ অনেক কদিন হয়েছে, কিন্তু ব্যবহার করা হয়নি। হয়তো আগে এক একবার সিটি দিয়ে একটু সেদ্ধ মতো করে নিয়ে তারপরে রান্না করা যায়, আর নয়তো পুরোপুরি ভালোভাবে কষিয়ে এর মধ্যে দিয়ে রান্না করা যায়। দুইভাবেই করা যায়। এইবার আজকে ফার্স্ট তো ওই জন্য একটু সেদ্ধ করে নিয়ে তারপরে রান্না করবো। যেমন ধরেন আগে সিটি মেরে নিয়ে তারপরে কষিয়ে রান্না হবে। অন্যান্য মটর ছোলা এইসব সেদ্ধ করে রান্না করেছি, কিন্তু মাংস আমি আগে কখনো করিনি প্রেসার কুকারে রান্না, আজকে প্রথমবার করব। দিয়ে দিই হাঁসের মাংসগুলো সব, আর একটু লবণ একটু হলুদ দিয়ে হালকা একটু জল দিয়ে সিটি মেরে নিয়ে আসবো। কতটা কি পরিমাণ দেবো আমি না ঠিক বুঝতে পারছি না, তা দিয়ে দিই আমার মত মতো একটু। দু একবার রান্না না করলে ঠিক বোঝা যাবে না, তা আজকে দিলাম, দেখা যাক এরপরের দিন একটা আইডিয়া হবে। আগে এই ঢাকনাটার মধ্যে ঢোকাতেই পারতাম না, ভাবতাম লোকে কি করে আটকায়। নাও, হ্যাঁ, নিয়ে গিয়ে গ্যাসে বসিয়ে দাও, উনুনে বসালে হবে না।
আমি নিয়ে যাবো।
দুই দুইটো সিটি দিয়ে নিয়ে আসলাম, এখনো কিন্তু ভাব সারাইনি, তারপর ওইভাবে থাক।
হয়ে গেছে? এই পূব দিক দিয়ে হাওয়া দিচ্ছে, আর কি বলবো, যা তাপ লাগলো না মুখে। উনুন কড়াই সবই রেডি। এবার সর্ষের তেল দিয়ে দিই গরম হওয়ার জন্য। ঘরে যখন মাংসটা সিটি হচ্ছিল তখন আমি কিন্তু এখানে গরম মশলাটা বেটে নিয়েছি একেবারে। আলু দেওয়ার সাথে সাথে আজকে ভাজা হয়ে গেছে। তেল এইরকম গরম হয়েছে আর কি বলবো। গোটা জিরে আর গোটা গরম মশলা তেলে ফোড়ন দিয়ে দিচ্ছি, রসুন বাটা দিচ্ছি। প্লেটের বাদ বাকি মশলার মধ্যে জল দিয়ে একটু গুলিয়ে নেব।
সব একসাথে
হ্যাঁ, এর মধ্যে তো আদা জিরে আর লঙ্কা রয়েছে। এবার দিয়ে দিচ্ছি এটাও। মশলার মধ্যেও লবণ আর হলুদ দিয়ে দিই, লবণ হলুদ। আজকে কিন্তু মাংস সেদ্ধ করা, আলু সেদ্ধ করা না। মশলা থেকেও কিন্তু তেল ছেড়ে দিয়েছে, সুন্দর একদম।
কিছু ওটা খুলে দেখো
হ্যাঁ দাও আমার কাছে দাও।
কিরকম ফ্যাকাশে কালার হয়ে গেছে, দেখছো?
আজকে তো আর কড়াই ভর্তি করে জল দিয়ে রান্নার কোনো সেরকম ব্যাপার নেই, অল্প জলে রান্না হবে। লঙ্কা বেটে দিলে সত্যি তার যে এত সুন্দর কালার আসে কি বলবো। বাড়িতে গুঁড়ো করলেও সেই লঙ্কার এত সুন্দর কালার আসে না, কেন বলো তো? ওটা শুকনো হচ্ছে, এটা বাটা একদম সেই জল দিয়ে পেশাই করা একটা ব্যাপার। দিয়ে দিই মাংসগুলো। হাঁসের মাংসের স্টক বেরিয়েছে অনেক ঝোল, এটা দিয়ে তোমার বিকালবেলা স্যুপ বানিয়ে দেওয়া হবে। এই সেই পুরোনো হাঁসের গন্ধ বেরোচ্ছে কিন্তু, একটা দারুণ সেন্ট হয় হাঁসের মাংস। যারা খান বা পছন্দ করেন একমাত্র তারাই জানতে পারবেন। মুরগির মতো না, একটা অন্যরকম বেশ সুন্দর ভালো লাগে আমার খুব। সেই গন্ধটা বার হচ্ছে। মাংসের সঙ্গে একেবারে আলুগুলো দিয়ে কষাবো, তাহলে আলুগুলো একটু সেদ্ধ হতে থাকবে। তেল ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে।
বেশি তেল খেয়ে লাভ নেই। এবার আমরা জল দিয়ে দেবো মাংসের মধ্যে পরিমাণ মতো। সত্যি কথা বলতে মাংস না আমার এই কাঠের জালে রান্না না করলে পোষায় না ঠিক। কোথাও বেড়াতে গেলে, কলকাতা টলকাতায় গেলে ওইখানে মাটা মাঝে মাঝে বলে তুই একটু মাংস রান্না কর। আমার একদমই গ্যাসের জালে রান্না করে পোষাই না, কেন তাকে জানি। আমি বাড়িতেও যখনই মাংস রান্না করি আমি কিন্তু সবসময় কাঠে রান্না করি। তাড়াহুড়ো থাকলে তখন গ্যাসে বসাই, আর বাদ বাকি সময় কিন্তু কাঠেই করি আমরা রান্না। কাঠে রান্না করা কিন্তু একটা আলাদা মজা,
খাবারের স্বাদও পাল্টায়।
ইচ্ছা মতন জাল দেওয়া যায়। আর ওই বিটবিটে জালে একদম, যেখানে মাংস হয়তো আমার পনেরো কুড়ি মিনিটে হয়ে যাবে সেখানে আধ ঘন্টার বেশি লাগে। অনেকক্ষণ তো গল্প দিলাম, এবার আলগা করে দেখি।
দেখো কি সুন্দর পাতলা ঝোলটা, এটা দেশি জিনিসের স্বাদই আলাদা। এরপরে একদিন একটা সুন্দর মুরগি আছে, সেইটা রান্না করে আপনাদের দেখাবো। অ্যাসেল দারুণ খেতে একদম। মাংস সত্যি বেশি ঝোল নেই, এই যা আছে ঠিকঠাকই আছে আমাদের পক্ষে। অনেকে হয়তো এর থেকেও কম ঝোল রাখে, কিন্তু ঝোল পাতলা, গাঢ় না। দেখো করছি খুন্তি দিয়ে বেটে রাখা গরম মশলাটা দিয়ে দিই। শীতকাল আসে, এই সময় তো হাঁসের মাংস খেতে টেস্ট লাগবে না, সবসময় টেস্ট লাগে, তবে শীতকালে খেলে একটু বেশি ভালো লাগে। আমাদের সবসময় ভালো লাগে বন্ধুরা, কি বলবো আর। যারা সারা বছর খায় না বা পায় না, সবসময় তো হাঁস পাওয়া যায় না সব জায়গায়। আমাদের এই গ্রামে থেকেই তাই কত লোক হাঁস খুঁজে বেড়ায়, ভালো হাঁস পাওয়া যায় না। বাড়ি আমরা হয়তো দু চারটে পুষি বলে তাই খেতে পারি। মাংসর স্বাদে, গন্ধে, কালারে একদম সবকিছুতে খাসা হয়েছে। হাঁসের মাংসতে রুটি খেতেও সেই লাগে,
কে কে না দিলে ঠিক পোষায় না, না
পোষায় না, মনে হচ্ছে কড়াইতে অর্ধেক থেকে যাচ্ছে। এগুলো সলিড
না না,
সলিড না? এই যে
হ্যাঁ,
এত কুচো কুচো করেছো কেন? প্রেশার কুকারে দেবো, তা একটু বড় বড় রাখতে পারতে। এটা কি সলিড মাংস?
বাবা খাবে তাই জন্য ঘরে দিয়ে আসবো এখন।
আর মাতাজি খাইবে না, কার্তিক মাস ভোর খাবে না।
নিরামিষ খাবে, খাবে না না নিরামিষ খাবে।
তা
কেন কি হয় তাতে?
আমি জানি না, অনেকে পালে পালে না, মানে মানে অনেকে। বাবারে যদি সলিড মাংস ছাড়া অন্য অন্য হাড় বা চামড়া ঠামড়া যা পড়বে কিচ্ছু খাবে না, বেছে বেছে দিচ্ছি, মেটেটা খায়। দুশোর উপরে লেবু হয়েছিল গাছটা, এখন আর মাত্র তিনটে আছে আজকের দিনে। কালকেও চার পাঁচটা ছিল, আজকে দেখছি আর তিনটে রয়েছে। এটা এখন তুলবো। অনেকদিন দিয়ে ইচ্ছা ছিল লাস্ট লেবু গাছ দিয়ে তুলে আহ মাংস দিয়ে ভাত খাবো।
এইটাই হচ্ছে গাছের লেবু দিয়ে মাংস শেষ খাওয়া হবে। আর দু তিন দিনের মধ্যে যে দুটো আছে ও ঝরে যাবে।
লেবুগুলো এত ঝরে যাবে, লেবুগুলো এত সেন্ট, কাগজ লেবু দারুণ, এ যেমন রস যেমন সেন্টও তেমন। আমি একটু কেটে নিয়ে আসি লেবু আর শসা, খাওয়া একদম জমে যাবে।
ব্যাস আর দিও না।
দেখো ঝোল কেন, দেখো ঝোল পাতলা, মাংস যথেষ্ট নরম হয়েছে, সুন্দর হয়েছে।
হ্যাঁ,
তবে বাবা বলছে একটা সিটে দিলে মনে হয় ভালো হতো, বাবার একদম দাঁতের সমস্যা তো। আরে ঠিক আছে, অল্প দিনের হাঁস রান্না করলে যেরকম লাগে মাংসটা, মানে নরম হয় যেরকম সেরকম হয়েছে। হয় না অনেকটা জল দিয়ে রান্না করেছি, আবার আমাদের ঠিক আছে।
একেবারে গলে যায়নি, আর একটা সিটি দিলে আরো নরম হতো।
এটা
অসাধারণ সেন্ট, সেই সাথে দুর্দান্ত স্বাদ। মশা বসছে, কামড়াচ্ছে কি হবে, ধূপকাটা আনা হয়নি।
মশলা ধূপকাঠি আনতে হতো, ধূপকাটা
হুম, সলিড জিনিস।
ভালো আছে।
এই জন্য তো এতদিন ধরে রাখা, দেড় বছর।
আবার একটা হাঁস, পুরোনো হাঁস রেখে দেবো এবারে। তোর কেমন লাগছে? হ্যালো, মাংস নরম হয়েছে না? সুন্দর নরম। ওর আর ঠাকুরদার একই রকম মাংস লাগে, দাঁত নেই তো।
ঝোলটা এত সুন্দর টেস্ট হয়েছে, দারুণ।
পুরোনো হাঁস এরকম হয়, আমি বললাম না।
ওমা
তবে পুরোনো ধারে কাছে ঘেঁষতে পারবে না নতুন।
মশলা বসতে বিশাল,
ওমা, পিছনে দেখো।
ঝোল লাগবে খালি, মনে হচ্ছে মাংস গড়াগড়ি খাবে আর ঝোল ক্লিয়ার হয়ে যাবে। হুম, নরম হয়েছে পুরো একদম।
যথেষ্ট নরম হয়েছে।
তবে আর একটা কিছু দিলে দেওয়া যেত।
প্রেশার কুকার না দিলে বুঝতে পারতি।
এই ভাতের উপর একটু লেবু চেপে দিয়ে ওই মাখাতে হবে। যেমন মানুষের জ্বর হলে কিছু খেতে ভালো লাগে না, নাকে গন্ধ পায় না, গন্ধ না পেলে সত্যি কথা বলতে তার আসল টেস্ট তো বোঝা যায় না। সেরকমই হাঁসটারও হচ্ছে সেরকম। এত সুন্দর গন্ধ, এত সুন্দর সেন্ট, এর গন্ধতেই খাওয়া হয়ে যাচ্ছে। আবার দিয়ে হাঁস রেখে দিতে হবে, এক দেড় বছর হবে তারপরে খেতে হবে এরকম। এ বলে ঝোল দাও, ও বলে আলু দাও। দাঁড়াও, আমি আর আলু কম করে দিলাম। হুম,
আমার শুধু ঝোল আর একটু দেবা, দাও।
আরো দেবো?
ভাত নেবো তো কটা,
হয়েছে?
ঝাল লাগবে না তো আবার?
খুব বেশি ঝাল হয়নি, তুমি যেরকম বলছিলে, ঠিকঠাক আছে। তোর কিছু দেবো? কি দেবো? হুম,
মাংস নিবি? মাংস দাও রে।
এত আস্তে আস্তে বলে শোনা যায় না। অন্য অন্য দিন আমি একটু এদের হাফ খাওয়া হয় দিয়ে তারপরে বসি, আজকে আর এরা যা খাচ্ছে। আর হাঁসের মাংসটা আমি একটু চেখে দেখেছিলাম, দারুণ।
দিও না, দিও না, দিও না, দিও না।
এই কটা নেই।
নরম হয়েছে ভালোই মোটামুটি, খাও।
হুম, আমার কিছু বলার নেই, আমি এখন খাবারটাকে ফিল করছি।
এই
ও বাচ্চা বিড়াল বলে মানে এরকম ডাকা ডাকতেছে, যতবার ডাকছে আর মায়ের ততবার ঘর দিয়ে যেয়ে খাবার এনে দিচ্ছে। তো ওরা ওইটুকু করে কত খাবে, আর ঝোলা নেই।
অল্প দাও, নেই নাকি এক গামলা ঝোল।
হুম,
মাংস লাগাবো আর খাবো।
কোকিল ডাকছে নাকি?
হুম, ডাকলো তো তাই। বসন্ত এসে গেছে।
এখনো বসন্ত আসেনি, শীত আসেনি এখনো। এই হাড়ের প্রত্যেকটা ভিতরে মজ্জায় মজ্জায় টেস্ট।
সেই টেস্ট।
মারে দে।
ওর এত ভালো লাগেছে, সেই চিংড়ি মাছের মালাইকারি খেয়েছিল সেই একদিন। তারপরে কি যেন রান্না করলাম, আলু না গাটি, আলু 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 ওল, ওই দিন ওর খুব ভালো খাওয়া হয়েছিল। আজকে ওর খুব ভালো খাওয়া হচ্ছে, তাই জন্য এখন ওর মাসিকে ভিডিও কল করতে হবে, দেখ আমরা কি খাচ্ছি। বিড়ালটা খেতে দিয়ে আসি একটু।
পরেনটা দিয়ে দিলে রে।
হ্যাঁ কেন দেবো না, খাবার তুমি তাই
হুম, ও তো ও তো আমি তুলে খাবো এখন আবার। খাই আমার খাই।
তো ভালো ভাত তো আমি
সরো। প্যাও প্যাও প্যাও। দেখো।
খা দিছি তো, খাই একটু বাদে পেটটা মোটা যাবে। ভালো লাগেছে আমার হাতের ভাত মাখানো।
হুম, বিরাট।
মানে অনেকদিন একটা পুরানো হাঁস রান্না করলাম, আর সেই সঙ্গে জমজমাটি কিন্তু খাওয়া দাওয়া হয়েছে, দারুণ টেস্ট হয়েছিল মাংসটায়। মানে কি বলবো, অনেকদিন বাদে তৃপ্তি করে মাংস টাংস দিয়ে আমরা সবাই মিলে ভাত খেয়েছি। যাই হোক, ভিডিওটা আজকের মতো এখানে আমরা শেষ করছি। কেমন লাগলো আপনাদের অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন আমাদেরকে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। দেখা হচ্ছে আবারও খুব তাড়াতাড়ি নতুন একটা ভিডিওর সাথে। তত সময়ের জন্য সবাইকে টাটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।